নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে রবিবার, আর আজকে সকাল থেকে আকাশটা দেখছি বেশ ঝলমলে, আর তাই আমি সকালবেলা আমার বাগানটা পরিদর্শন করতে চলে এসেছি। আর সকাল সকাল অনেকটা বড় করে চা করে নিয়েছি, কারণ আজকে বাড়িতে অনেকজন কাজ করবে, মানে বাড়ির একটু কাজকর্ম হবে আর কি। মন্দিরের পিছনে তো আমার মনসাতলা, কলতলা এগুলো তো আগেই ছিল, আপনারা দেখেছেন আগের ব্লগগুলোতে। তো সেগুলো তো মন্দির হওয়ার সময় ভাঙা হয়েছিল, যেহেতু ওখান থেকে বিম তোলা হবে। তো বেশগুলো এই কোণগুলোতে করেছিল বলে তো সেই বেশের জন্যই আমাদের ওগুলো ভাঙতে হয়েছিল। তো সেগুলোই আজকে আবার নতুন করে করা হচ্ছে, যেহেতু মন্দিরটা মোটামুটি হয়ে গেছে আর তারপরে পিছন দিকটা প্লাস্টারও হয়ে গেছে। কাজ করতে করতে একটা হঠাৎ সাপের দেখা পাওয়া গেছে, তাই এখানটায় সাপটাকে খোঁজা হচ্ছে। আজকে টিফিনে ডিমের তরকারি বানাচ্ছি। আসলে আজকে চিকেন তো হওয়ার কথা রবিবার, কিন্তু আর ওই বাবা ঘুম থেকে দেরি করে উঠেছে, আর তারপরে 7:30টার মধ্যে সবাই কাজে এসে গেছে। তো সেই সময় উনি তো এদের সাথে একটু হাতে হাতে কাজও করতে হবে, তাই যেতে পারলেন না। তো গেলে তো অনেকটা দেরি হয়ে যাবে, কারণ চিকেন দোকানে আজকে যেহেতু রবিবার অনেকটা ভিড়, তো আস্তে আস্তে বেলা 11টা বেজে যাবে। তাই উনি আর গেলেন না ঠিকই কথা, কিন্তু বাড়িতে ডিম ছিল, বলল ডিম করো সবার জন্য। তো আমি ভাবলাম এই যখন ডিমের তরকারি হচ্ছে তাহলে একটু বড় করে বানিয়ে নিই, যাতে দুপুরেও আমাদের হয়ে যায়। আর ওই তো মামার বাড়িতে আছে, আর ওই আর আরোহীর বাবাই আমি খাবো জাস্ট দুপুরবেলা। তবে আজকে আবার আর একজন বলছে ডিম খাবে না, মানে আমাদের মিস্ত্রিরই একজন, উনি আজকে নিরামিষ। তো কি করা যাবে, আর ওই বাবাকে বললাম আবার একটু নিরামিষ চপ নিয়ে আসতে। আমাদের মাঝে মধ্যে একটা দোকান থেকে পাশেই নিরামিষ চপ পাওয়া যায়, সেখান থেকে আর ওই বাবা মাঝে মধ্যেই নিয়ে আসে। আমাদের নিরামিষের দিনগুলোতে সেখান থেকেই আবার নিরামিষ চপ বানানো হলো, আর সেই দিয়ে আমি আর ওই বাবা দুজনে টিফিন করে নিলাম। তারপরে ডিমের তরকারিটা কষাতে দিয়ে দিয়েছি। এই দেখুন মোটামুটি হয়ে এসেছে, এবারে জল দিলেই হয়ে যাবে। আর পাশে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ এত কাজের মধ্যে আমাকেও মাঝে মাঝে যেতে হচ্ছে এটা সেটা ওটা করতে। আর উঠানটার যা অবস্থা হয়ে আছে দেখেছেন, সত্যি আজকের যদি পরিষ্কার করা যায় না খুব খুশি হব আমি, কারণ উঠানটা সত্যি খুব নোংরা জঞ্জাল জমে আছে। গল্প করতে করতে আমার ডিমের তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আলু ডিম সিদ্ধ করা ছিল তাই তাড়াতাড়ি হয়ে গেল। চলুন এবার ওখানে যাই, আপনাদেরকে দেখাই। এই যে ঠাকুরতলাটা আছে, মনসাতলাটা, ওইখানে মনসা মঞ্চটা আবার করা হয়েছে। তবে আগে ছিল পূর্ব পশ্চিম দিকে, এখন হলো উত্তর দক্ষিণ দিকে। এই দেখুন, আগে ছিল পশ্চিম দুয়ারি আর এখন হলো দক্ষিণ দুয়ারি। তারপরে একটা প্লেন বেস থাকবে, তারপরে আমার কলতলাটা থাকবে। আর এই যে গাছটা ব্যারিকেশন করা হচ্ছে, এটা আমার ছোটো পিসেমশাইয়ের স্মৃতি। উনি নিজে হাতেই জামরুল গাছটা আমাদেরকে দিয়েছিলেন বসানোর জন্য। তো সেই মাঝখানেই রয়েছে, কিন্তু দেখুন সব গাছ তোলা সত্ত্বেও ওই গাছটাকে আর ওই বাবা তুললো না, পিসেমশাইয়ের স্মৃতি হিসাবে আমার বাড়িতে রয়ে গেল। চলুন দুপুরবেলা এবারে খাওয়া দাওয়া করি। ডিমের তরকারি, ভাত আর সাথে একটা করে কাঁচা পেঁয়াজ। কচু ভাতে দেবো বলে সে ছাড়িয়ে রেখে দিয়ে সব ভুলে গেছি জানেন, তাই আজকে শুধুই এই ডিমের তরকারি দিয়ে ভাত খেতে হচ্ছে। কিন্তু ভাত খেতে বসার সাথে সাথে ওদিকে আকাশটা খুব জোরে বৃষ্টি নেমেছে। সবেমাত্র স্নান করে এসেছি, তখন থেকেই বৃষ্টি পড়ছে। তাই আর ওই বাবা আর মিস্ত্রি আমি সবাই মিলে গিয়ে প্লাস্টিকটা চাপা দিয়েছি, যেহেতু আজকের এই সিমেন্ট হয়েছে তাই। তো আজকে নাহলে এক করে সব ধুয়ে যাবে, এত জোরে বৃষ্টি এসেছে। আর একটু আকাশটা তর সইল না জানেন। এমনি সকাল থেকে এত রোদ্দুর, এত গরম, কিন্তু এমন সময় বৃষ্টিটা আসলো যে বলার মতো নয়। উঠানে কেমন জল জমিয়ে দিয়েছে দেখুন একবার। এক মন্তরে আসলে মাটিটা রাখা হয়েছে তো যেখান দিয়ে জল যায়, তো সেই জন্য জলটা পাস করতে পারছে না, তাই উঠানে এইভাবে জল জমে গেছে। অনেকটা সময় পেরিয়ে সন্ধ্যাবেলা দেখুন একবার পাখিটার দিকে তাকিয়ে দেখি ওর মুন্ডুটা কোথায় গেল। তুমি বুঝতে পারছিলাম না, তারপরে মায়ের কথাটা মনে পড়ে গেল। মা বলে পাখিরা এইভাবে নাকি ঘুমায়। তো সত্যিই আজকে আমি সেটা দেখলাম যে ও ওর শরীরের পালকের মধ্যে মুখ ঢুকিয়ে কীভাবে ঘুমাচ্ছে। তো আজকে রাতের ডিনারে হবে চাউমিন। তো সেই চাউমিনের তোড়জোড়ই করেছি। এখানে আমি একটু ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি আর চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। তো একটু পরেই ভাজতে শুরু করে দেবো। আমি একটু কাঁচা বাদাম দিয়ে চাউমিনটা খেতে খুব ভালোবাসি, তাই একটু কাঁচা বাদাম ফ্রিজের মধ্যে ছিল দিয়ে দিলাম। তবে আগে একটু টুকরো টুকরো করে রাখলে ভালো হতো, তবে কি করা যাবে, এখন কড়ার মধ্যে তেলে দিয়েও দিয়েছি। এবার খুন্তি দিয়ে টুকরো টুকরো করে কেটে ফেলি বলুন, যে কটা হয় কাটা সে কটাই লাভ। তারপরে একটু আলু ভাজা করছি, আলু ভাজার সাথে দিয়ে দিয়েছি আর কি বাদামটা। তারপরে আস্তে আস্তে একটা একটা করে সবজি তুলে হালকা ফুলকা করে নেড়ে নেবো, তারপরেই চাউমিনটা তুলে নাড়বো। তবে আজকে একটু মশলা দেবো ভাবছি, জিরে, ধনে, গোলমরিচ এসবের যে একটা গুঁড়ো করে রাখা থাকে বাড়িতে, সেই মশলাটা দিয়েই আজকে চাউমিনটা বানাবো। ক্যাপসিকামটাই প্রথমে দিলাম একটু ভাজার জন্য, কারণ ক্যাপসিকামটা একটু শক্ত থাকে তো, তাই অল্প করে একটু ক্যাপসিকামটা আগে ভেজে নিই। আর গাজর তো কাঁচাই খাওয়া যায়, তাই হালকা করে গাজরটা আর পেঁয়াজটা লাস্টে ভাজবো, তারপরে চাউমিনটা দেবো। চলুন এটা আস্তে আস্তে হোক, তার মধ্যে একবার করে পাখিটাকে আমি দেখতে যাচ্ছি। এইভাবে যখনই চাউমিন করি তখনই তো আমার 12 বছর আগের কথা মনে পড়ে যায়, যখন আরোহী পেটে ছিল। সেই চাউমিন খাওয়ার খুব শখ হয়েছিল আর মা এইভাবেই বানিয়ে দিয়েছে। তবে এর সাথে আরও কিছু দিয়েছিল, নারকেল কুচি দিয়েছিল। আর মা আর আমি দুজনে মিলে সারা সন্ধ্যা 2 ঘন্টা ধরে চাউমিনটা সুন্দর করে বানালাম, কত রকম সবজি দিয়ে, নারকেল কুচি, বাদাম কুচি, কিন্তু খেতে আর হলো না। সবে মাত্র জায়গায় ঢেলেছি, আর ব্যাস তার উপরে পড়েছে একটা ব্যাঙ। তো ব্যাঙ নাকি লাফালেই টয়লেট করে, এটা মায়েরা বলে। আর যেহেতু আমার ওই অবস্থা ছিল, তাই মা আমাকে ওই চাউমিনটা আর খেতে দেয়নি। সত্যি খুব রাগ ধরেছিল আর খুব আফসোস হয়েছিল। মাকে বারবার বলেছিলাম যে ওপর থেকে একটু তুলে ফেলে দিই, নিচের দিকটা খাই, কিন্তু মা বলল না, ওইভাবে খাওয়ার দরকার নেই। তো সত্যি এখনও মনে পড়ে চাউমিন এরকমভাবে যখনই আমি বানাই তখনই মনে পড়ে সেই দিনটার কথা, যে সত্যি এইভাবে একদিন চাউমিনটা খাওয়ার কী শখ ছিল। আসলে তখন তো যেটা খেতে ইচ্ছে করতো, একটা ইচ্ছেই করতো, খেতেই হতো, এরকম একটা ব্যাপার ছিল। বা মা বাড়ির যারাই থাকতো তারাই খাওয়ারও চেষ্টা করতো, হ্যাঁ, তাই না? সেই জন্যই খুব মনে পড়ে ওই দিনের কথাটা। তবে এখন তো প্রায় সময়ই এরকমভাবে বানাই আর খেতে থাকি। তবে আজকে যেহেতু হাতে সময়ও আছে, সকাল থেকে একটু ওই সব কাজে ব্যস্ত ছিলাম, তাই দুপুরের খাওয়া দাওয়াটা এক তরকারি দিয়ে হয়েছে। তাই আর ওই বাবা এবেলা আমাকে ঠিকঠাকভাবে খাটিয়ে নিল। চাউমিনটা যতই বলুন বলে গেছে 15 মিনিটে হয়ে যাবে, 15 মিনিটে কি হয় বলুন তো? এই সরু সরু করে সুন্দর করে সবজিগুলো কাটা, তারপরে এইভাবে চাউমিনটাকে ভাজা, কতটা সময় লাগে বলুন তো? ওরা বোঝে না। চলুন আজকে দেখি আরুর বাবা এক্ষুনি ফোন করেছে, পাখিটার জন্য নাকি একটা খাঁচা কিনেছে, তো তার অপেক্ষাতেই আমি আছি। এই দেখুন বলতে বলতে এসে গেছে, আর গতকালের জন্য একটু চিকেন নিয়ে চলে এসেছে। চিকেন না খেলে ওনার হবেই না। এই দেখুন খাঁচাটা কি দারুণ না, কি ভালো লাগছে দেখুন খাঁচাটা, কালারটাও কি মিষ্টি, বেশ ওয়েট আছে জানেন খাঁচাটা, বেশ ভারী লাগছে। পুরো তারের তো, যেগুলো বাসন রাখার র্যাক ট্যাক হয় বা জুতো রাখার র্যাক ট্যাক হয় না, সেই রকম ধরনেরই দেখতে, তবে বেশ ওয়েট আছে। তো এই দেখুন এটাই হচ্ছে পাখিটার ঢোকার দরজা ঘরের। তবে বলছে একটা ঘরের মতো ছিল। হ্যাঁ, এই গোলটা উনি নিয়েছে বটে, কিন্তু সুন্দর, এটাও ভালো লাগছে। তো দেখি পাখিটাকে এর মধ্যে বসিয়ে ও থাকে নাকি। তবে ও তো এখন বেশ উঠতে শিখেছে, এই দেখুন বসিয়ে দিতে বসেছে ঠিকই কথা, কি জানি কতক্ষণ ওর মধ্যে সুস্থ থাকবে আমি তো বুঝতে পারছি না, কারণ ও এতই লাফাতে উঠতে শিখেছে, ওই পা নিয়ে বোঝা দায়। বেশ ভালো লাগছে। আসলে ওকে না আমি খাঁচায় বন্দি করতে একদমই চাইনি, কিন্তু সাপ বিড়াল এদের ভয়তেই ওকে রাখতে হচ্ছে। এমনি সময় যখন আমরা ফাঁকা থাকবো তখন ওকে কিন্তু আমরা ছেড়ে দেবো, আমার কাছে কাছেই থাকবে, কিন্তু যখন আমরা কাজের মধ্যে ব্যস্ত থাকবো তখন ওকে খাঁচায় রাখবো। তো চলুন রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।